চলো দেখো, তাহলে আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি inclusive education, যেটাকে আমরা বাংলায় বলছি কি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। চাইল্ড সাইকোলজির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে কি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, বা যেটাকে আমরা ইংলিশে বলে থাকি inclusive education. ওকে, তো প্রত্যেকটা লাইন কিন্তু আমি পড়ার চেষ্টা করব এবং এর মানে কি, অর্থ কি, আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো তাহলে দেখো, প্রথমে বলা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে মৃদু মাত্রায় প্রতিবন্ধী শিশুদের সাধারণ বিদ্যালয়ে স্বাভাবিক শিশুদের পাশাপাশি তাদের ব্যক্তিগত চাহিদা অনুসারে শিক্ষণের সুযোগ করে দেওয়া যায়। অর্থাৎ সমাজের সব ধরনের শিক্ষার্থীর কথা মাথায় রেখে যে শিক্ষার আয়োজন করা হয় তাকে কি বলা হয়? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। জিনিসটা বুঝতে পেরেছো? তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বোঝায়? যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে, যারা মৃদু মাত্রায়, মৃদু মানে অল্প মাত্রায়, যদি একটা শিশু সম্পূর্ণভাবে অন্ধ হয় তাহলে নিশ্চয় তাকে কিন্তু আমাদের সাধারণ বিদ্যালয়ে পড়ানো যাবে না, যাবে কি? যাবে না। কিন্তু যে সমস্ত শিশুরা অল্প মাত্রায় অন্ধ বা হালকা হালকা দেখতে পায়, যারা মৃদু মাত্রায় প্রতিবন্ধী, তাদেরকে কি করতে হবে? আমাদের যে সাধারণ বিদ্যালয় রয়েছে, সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদের সঙ্গে একই সঙ্গে তাদেরকে শিক্ষা দিতে হবে। এটাকে বলছে কি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অর্থাৎ সমাজের বিভিন্ন ধরনের যে শিক্ষার্থী রয়েছে, কেউ মেধাবী, কেউ উচ্চ মেধাবী, কেউ কম মেধাবী, কেউ গড় মেধাবী, কেউ প্রতিবন্ধী, অর্থাৎ সমাজের বিভিন্ন ধরনের শিক্ষার্থীকে একই সঙ্গে সাধারণ বিদ্যালয়, কোথায়? সাধারণ বিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে একই রকমভাবে শিক্ষা দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। বোঝা গেল? তাহলে যদি প্রশ্ন পরীক্ষা আসে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের জন্য? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হচ্ছে সবার জন্য। অর্থাৎ এখানে ধনী, গরিব, কম মেধা সম্পন্ন, অল্প মেধা সম্পন্ন, প্রতিবন্ধী, প্রত্যেকটা শিক্ষার্থীকে একই সঙ্গে শিক্ষা দেওয়ার ব্যবস্থাকে বলা হয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট বলছে শিক্ষার সমসুযোগের অধিকার কথাটির অর্থ এই নয় যে সব শিশুকে একইভাবে শিক্ষা দিতে হবে। শ্রেণীকক্ষে সব শিশুর প্রকৃতি, চাহিদা, ইচ্ছা যেহেতু আলাদা আলাদা বা একই রকম নয়, সেই জন্য সকলকে একইভাবে শিক্ষা দিলে তা কার্যকারী হবে না। মানে বোঝো, তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে কি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে প্রত্যেকটা শিক্ষার্থীকে শিক্ষায় সম সুযোগ দেওয়া, মানে সকলকে সমানভাবে সুযোগ প্রদান করা। এই সকলকে সমানভাবে সুযোগ প্রদান করা মানে এটা নয় যে আমার ধরো ক্লাসরুমে 50 জন শিক্ষার্থী রয়েছে, কেউ ধরো উচ্চ মেধাবী সম্পন্ন, কেউ গড় মেধাবী সম্পন্ন, কেউ নিম্ন মেধাবী সম্পন্ন। তাহলে প্রত্যেককে যদি আমি একই পদ্ধতিতে একই মানে প্রশ্ন লেভেলে যদি পড়াই তাহলে কিন্তু প্রত্যেকে কিন্তু উপকৃত হবে না, কারণ প্রত্যেকের চাহিদা আলাদা, প্রত্যেকের ক্ষমতা আলাদা, প্রত্যেকের নিড আলাদা। তাহলে কি করতে হবে একজন শিক্ষককে? তাদের চাহিদা, তাদের প্রয়োজন, তাদের নিড অনুযায়ী তাদেরকে শিক্ষা দিতে হবে। বোঝা গেল? তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্সকে মেনটেন করে কিন্তু শিক্ষা দিতে হবে। এই কথাগুলো কিন্তু মনে রেখো। বলছে সুশিক্ষক শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থীকে পৃথকভাবে বিবেচনা করে তাদের শিক্ষাগত চাহিদা পূরণ করবেন। বুঝতে পেরেছো? তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বোঝাচ্ছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি হচ্ছে, আমাদের শ্রেণীকক্ষে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের কি কি চাহিদা রয়েছে, কোথায় চাহিদা রয়েছে, তাদের চাহিদাগুলিকে ভালোভাবে জানার পরে তাদের প্রত্যেকের চাহিদাগুলোকে পূরণ করতে হবে। অর্থাৎ প্রত্যেকের জন্য আলাদা আলাদা বা ইন্ডিভিজুয়ালভাবে কিন্তু লেসন প্ল্যান বানাতে হবে এবং পড়াতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? নেক্সট দেখো, নেক্সট কি বলছে? নেক্সট বলা হয়েছে যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কথাটির অর্থ হলো সবার জন্য শিক্ষা। আমি যেটা বললাম যে অন্তর্ভুক্তিমূলক কথার অর্থ কি? অন্তর্ভুক্তিমূলক কথার অর্থ হচ্ছে সমাজের সকলকে সমান সুযোগ প্রদান করা। অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক কথার অর্থ হচ্ছে সবার জন্য শিক্ষা। অর্থাৎ শারীরিক, মানসিক, সামাজিক, ভাষাগত যে কোনো পরিস্থিতির শিক্ষার্থী হোক না কেন তাকে বিদ্যালয় শিক্ষার ব্যবস্থা করা। হতে পারে কোনো শিক্ষার্থী অন্ধ, হতে পারে কোনো শিক্ষার্থী কানে কম শুনতে পায়, বা হতে পারে কোনো শিক্ষার্থী ভালোভাবে কথা বলতে পারে না, আবার হতে পারে কোনো শিক্ষার্থী নর্মাল, বা কোনো কোনো শিক্ষার্থী একদম গিফটেড। তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীকে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে একই ক্লাসরুমে একই ছাদের তলায় তাদেরকে শিক্ষা দিতে হবে। এটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য। নেক্সট দেখো, নেক্সট বলছে প্রতিবন্ধী শিশু, উন্নত মেধাসম্পন্ন শিশু, পথ শিশু, শিশু শ্রমিক, উপজাতি সম্প্রদায়ের শিশু, ধর্মীয়, ভাষাগত, সাংস্কৃতিক দিক থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের শিশু বা অন্য কোনো কারণে ব্যক্তিগত অসুবিধা আছে এমন শিশু সকলেই হলো কি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ছাত্রছাত্রী। তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের জন্য? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হচ্ছে সমাজের প্রত্যেকটি মানুষের জন্য। তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে কারা কারা পড়ছে? প্রতিবন্ধী শিশু, উন্নত মেধাসম্পন্ন শিশু, পথ শিশু, শিশু শ্রমিক, উপজাতি সম্প্রদায়ের শিশু, প্রত্যেকটা শ্রেণীর মানুষ কিন্তু এর মধ্যে কিন্তু পড়ছে। ক্লিয়ার?
নেক্সট দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় প্রত্যেকটি শিক্ষার্থী যাতে শিক্ষার সমান সুযোগ পায় তা শিক্ষা ব্যবস্থাকে নমনীয় করার কথা বলা হয়েছে। তাহলে জিনিসটা মনে রাখো, তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষা ব্যবস্থা কেমন হতে হবে? নমনীয় হতে হবে। পরীক্ষায় যদি প্রশ্ন আসে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষা ব্যবস্থা কেমন হবে? নমনীয় হবে। পাঠ্যক্রম কেমন হবে? সেক্ষেত্রেও কিন্তু নমনীয় করতে হবে। বোঝা গেল? তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষার্থীদের জন্য শিক্ষা ব্যবস্থা, পাঠ্যক্রম, শৃঙ্খলা সব কিছু কিন্তু তোমাকে নমনীয় করতে হবে, এটা মাথায় রেখো। এই শিক্ষা ব্যবস্থায় সাধারণ শিশুদের সঙ্গে ব্যতিক্রম শিশুরা সাধারণ বিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পায়। Very very important. তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি করা হচ্ছে? যে সমস্ত শিক্ষার্থীরা ব্যতিক্রমী, যারা কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন, তাদেরকে বিদ্যালয়ের অন্যান্য সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু একই রুমে বা একই ক্লাসরুমে কিন্তু শিক্ষা দেওয়া হয়। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে। ওকে, নেক্সট দেখো, নেক্সট বলছে সমন্বিত শিক্ষা ব্যবস্থা বা ইন্টিগ্রাল এডুকেশন জিনিসটা দেখো। এখানে কি বলছে, প্রতিবন্ধী শিশুদের মধ্যে যাদের প্রতিবন্ধকতার মাত্রাটা অল্প বা মাঝারি রকমের, তাদের জন্য পৃথক কোনো শিক্ষা ব্যবস্থা না করে সুস্থ সাধারণ শিশুদের সঙ্গে একই সঙ্গে বিষয়টিকে শিক্ষা দেওয়ার ভাবনা করা হয়। এটাকে বলছে কি সমন্বিত শিক্ষা। তাহলে সমন্বিত শিক্ষা কাদের জন্য? সমন্বিত শিক্ষা হচ্ছে যে সমস্ত শিক্ষার্থীরা অল্প প্রতিবন্ধী, যারা একটু কম কানে শোনে বা একটু চোখে কম দেখে, এই সমস্ত শিক্ষার্থীদের কি করা হয়, বিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে একই ক্লাসরুমে একই সঙ্গে শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষা ব্যবস্থাকে কি বলা হয়? সমন্বিত শিক্ষা বা ইন্টিগ্রেটেড। ইন্টিগ্রেটেড মানে কি? একই সঙ্গে, অর্থাৎ একই সঙ্গে শিক্ষা দেওয়াকে কি বলছে? সমন্বিত শিক্ষা। বোঝা গেল? এখানে ভালো মন্দ খারাপ প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু একই রকমভাবে শিক্ষা গ্রহণ করে। নেক্সট দেখো, নেক্সট বলছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কি কি বৈশিষ্ট্য আছে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্য, এই শিক্ষায় বিদ্যালয়গুলি উন্নয়নের কথা বলা যেতে শিশুরা কার্যকরীভাবে শিক্ষা লাভ করে ও অকৃতকার্য শিশুদের সংখ্যা কমে যায়। বুঝতে পেরেছো জিনিসটা কি বলছে? এই শিক্ষা বিদ্যালয়গুলি উন্নয়নের কথা বলে। তাহলে এই শিক্ষা মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি করা হচ্ছে? বিদ্যালয়গুলির শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার চেষ্টা করা হচ্ছে যাতে কার্যকরীভাবে শিক্ষাগত লাভ করে এবং অকৃতকার্য শিশুর সংখ্যা কিন্তু কমে যায়। তাহলে এখানে আমরা জানতে পারলাম অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য কি। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ক্লাসরুমের উন্নতি ঘটানো, অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটানো এবং শিশুদের অকৃতকার্যতার পরিমাণটা ধীরে ধীরে কমিয়ে আনা। ওকে, 2 নম্বর দেখো, 2 নম্বর বলছে এখানে বিদ্যালয় ও শিক্ষকগণ মেনে নেন যে প্রতিটি শিশুর ব্যক্তিসত্তা পৃথক, কাজে স্কুলকে সবার চাহিদা পূরণের জন্য নমনীয় হতে হবে। তাই অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে পাঠ্যক্রম এবং শিক্ষা ব্যবস্থাকে নমনীয় হতে হবে এবং প্রত্যেকের চাহিদা যেহেতু আলাদা, তাই প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। ক্লিয়ার? 3 নাম্বার, শিক্ষকদের শিখতে হয় প্রত্যেকটি শিশুর সমস্যা কিভাবে সমাধান করতে এগিয়ে আসতে হবে। তাহলে এখানে কি বলা হয়েছে, প্রত্যেকটা শিক্ষককে জানতে হবে বা বুঝতে হবে যে প্রত্যেকটা শিক্ষার্থীর আলাদা আলাদা চাহিদা রয়েছে, সেগুলো কিভাবে আইডেন্টিফাই করতে হবে, সেগুলো কিভাবে তাদের পূরণ করতে হবে, সেগুলো কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকে জানতে হবে। ওকে, 4 নম্বর দেখো, প্রতিবন্ধী শিশুরা বিদ্যালয়ে তাদের প্রতিবেশী বন্ধুদের সঙ্গে পড়ার সুযোগ পায়। তাহলে যে সমস্ত শিশুরা প্রতিবন্ধী তাদেরকে যদি বিশেষ স্কুলে ভর্তি করা হয় তাহলে কিন্তু তারা কিন্তু হীনমন্যতায় ভোগে। তারা ভাবে যদি আমরা যদি সাধারণ শিশুদের মতো হতাম, কিন্তু যদি কোনো একটা অ্যাবনর্মাল বা প্রতিবন্ধী শিশুকে যদি সাধারণ বিদ্যালয়ে পড়ানো হয় তাহলে সেই শিশু কিন্তু সাধারণ শিশুদের সঙ্গে খেলাধুলা করে এবং নিজেকে তার সঙ্গে কিন্তু মনে করে, সেখানে সে হীনমন্যতা ফিল করে না। 5 নম্বর দেখো, 5 নম্বর বলছে অভিভাবকগণ তাদের প্রতিবন্ধী শিশুদের পঠন পাঠনের জন্য বিদ্যালয়ের সহযোগিতা লাভ করেন। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে কিন্তু গার্জেনের যে সাপোর্ট বা গার্জেনের যে সহযোগিতা সেটা একান্তই কিন্তু কাম্য, এটা কিন্তু মনে রাখতে হবে। 6 নম্বর দেখো, এই শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটি শিশুর শিক্ষার অধিকারকে নিশ্চিত করে। তাহলে প্রত্যেকটি শিশু মানে কি 6 থেকে 14 বছর, তাহলে 6 থেকে 14 বছর প্রত্যেকটা শিশুর কিন্তু মৌলিক অধিকার রয়েছে শিক্ষা গ্রহণ করা। তাহলে এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কিন্তু সেইগুলোকে পূরণ করে, বোঝা গেল? তাহলে এই 6টা ছিল বৈশিষ্ট্য। এবার আমরা পড়ব কি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার লক্ষ্য কী কী রয়েছে। দেখো, শিক্ষায় সমান সুযোগ প্রদান করা। তাহলে integrated learning বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেককে সমান শিক্ষার বা সমানভাবে পঠন পাঠনের সুযোগ দেওয়া। 2 নম্বর বলছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল লক্ষ্য হলো এককীভবন এবং স্বাভাবিকীকরণ, ভেরি ইম্পর্টেন্ট। এককীভবন মানে কি? এককীভবন কথার অর্থ হচ্ছে সমাজের বিভিন্ন ধরনের শিক্ষার্থীকে একই ছাদের তলায় নিয়ে আসা, একই স্ট্রিমে নিয়ে আসা, একই লাইনে নিয়ে আসা। কোনো শিক্ষার্থী অল্প মেধাবী সম্পন্ন, কেউ কম মেধাবী, কেউ অন্ধ, কেউ কানে কম শুনতে পায়, তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা লেভেলে নিয়ে আসা, একটা সামঞ্জস্যতা বজায় রাখা, এটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য বা লক্ষ্য। আর একটা হচ্ছে কি স্বাভাবিকীকরণ, অর্থাৎ মেন স্ট্রিমিংয়ে ফিরে নিয়ে আসা, প্রত্যেকটা শিক্ষার্থীকে একদম স্বাভাবিক করে তোলা, এটা হচ্ছে কি স্বাভাবিকীকরণ।
তারপর বলছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও সাধারণ শিশুদের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া বা সম্পর্ক গড়ে তোলা। তাহলে যে সমস্ত শিক্ষার্থীরা মানে বিশেষ চাহিদা সম্পন্ন, তাদেরকে যদি আলাদা স্কুলে পড়ানো হয় তাহলে কিন্তু তারা হীনমন্যতায় ভুগবে, কিন্তু তাদেরকে যদি সাধারণ শিশুদের সঙ্গে পঠন পাঠনের ব্যবস্থা করা হয় তাহলে তাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হবে, এটা কিন্তু বলা হয়েছে। 4 নম্বর, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিখনের পারদর্শিতা ঘটিয়ে শিখনে বাধা দূর করা। বুঝতে পেরেছো? তাহলে যে সমস্ত শিশুরা বিশেষ চাহিদা সম্পন্ন, বিভিন্নভাবে অক্ষম, তাদের যে অক্ষমতাগুলো রয়েছে সেগুলোকে দূর করে তাদেরকে সঠিকভাবে শিক্ষা প্রদান করা হচ্ছে এই শিক্ষার লক্ষ্য। 5 নম্বর, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলা। তাহলে বিশেষ যে সমস্ত চাহিদা সম্পন্ন শিশু রয়েছে তাদের মধ্যে কি করতে হবে? আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে হবে, তাদের ব্যক্তিত্বের বিকাশ কিন্তু ঘটাতে হবে। কিসের মাধ্যমে? এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মাধ্যমে। ওকে, 6 নম্বর বলছে সাধারণ শিশুদের যে ধরনের শিক্ষা বা শিক্ষামূলক অভিজ্ঞতা আদান প্রদানের সুযোগ রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সেই একই রকমের সুযোগ রয়েছে। বোঝা গেল? তাহলে এখানে এই শিক্ষার লক্ষ্য কি? যে আমাদের সমাজে যে শুধুমাত্র সাধারণ শিশুরাই পড়াশোনা করবে, যারা রিচ ফ্যামিলি থেকে বিলং করে তারাই যে ভালো স্কুলে পড়াশোনা করবে এমনটা নয়। যারা পিছিয়ে পড়া শিক্ষার্থী, যারা অক্ষম শিশু রয়েছে, প্রত্যেকের কিন্তু শিক্ষায় সমান সুযোগ রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীকে সমানভাবে সুযোগ প্রদান করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে 6 নম্বরে। বোঝা গেল? তো এই টোটাল 6টা ছিল কি লক্ষ্য। ওকে, এবার দেখো, এবার বলছে কি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতি। দেখো তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কিন্তু তিনটে নীতি রয়েছে। কটা নীতি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কিন্তু মেনলি তিনটে কিন্তু আমাদের নীতি রয়েছে। দেখে নাও তিনটে নীতি কি কি। দেখো, নাম্বার 1, সমাজের সব নাগরিকের শিক্ষা গ্রহণের যে সাংবিধানিক অধিকার রয়েছে তা প্রতিষ্ঠিত করা। মানে সংবিধানে কি বলা হয়েছে? 6 থেকে 14 বছর প্রত্যেকটা শিক্ষার্থী যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটাকে বাধ্যতামূলক করা। তাহলে এই শিক্ষার একটা নীতি, বোঝা গেল? 2 নম্বর কি বলছে দেখো, 2 নম্বর বলছে প্রত্যেক শিশু পৃথক পৃথক সত্তা, মানে প্রত্যেকটা শিশুর কিন্তু আলাদা আলাদা চাহিদা রয়েছে, প্রত্যেকটা শিশুর আলাদা আলাদা চাহিদা রয়েছে বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্স রয়েছে, তাই প্রত্যেকের জন্য ব্যক্তিগত শিক্ষা ব্যবস্থা করা, তাহলে ইন্ডিভিজুয়াল কিন্তু শিক্ষা ব্যবস্থা তৈরি করা। 3 নম্বর বলছে কোনো রকম শাস্তি বা ভয় প্রদর্শনের মাধ্যমে শিক্ষা নয়, শিক্ষা হবে বন্ধুত্বমূলক ও সম্পর্কের মাধ্যমে। বোঝা গেল? তাহলে এই শিক্ষার অন্যতম একটা নীতি হচ্ছে কোনো শিক্ষার্থীকে ভয় দেখানো যাবে না, আঘাত করা যাবে না, শাস্তি দেওয়া যাবে না, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করার মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে হবে। এই হচ্ছে তিনটে নীতি, বোঝা গেল? তাহলে সাংবিধানিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত করা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা শিক্ষা ব্যবস্থা তৈরি করা এবং কোনো রকম শাস্তি প্রদান না করা, এই তিনটে হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার নীতি।
primary TET 2024-কে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার 8টা 30 মিনিটে কিন্তু ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ অন স্ক্রিন 9647300217, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকেই ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে। জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে জয়েন হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে। প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো 9647300217। নাম্বারটি নোট করো 9647300217। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তারপর নেক্সট দেখো, তারপর নেক্সট বলছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রয়োজনীয় পরিষেবা। কি বলছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রয়োজনীয় পরিষেবা কি? প্রতিবন্ধী শিশুদের জন্য প্রয়োজনীয় নির্দেশনা কৌশলে পরিকল্পনা করা। বোঝা গেল? তাহলে আমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় কারা রয়েছে? শিক্ষা ব্যবস্থায় যারা প্রতিবন্ধী শিশু তারা তো রয়েছে, তাদের জন্য কি করতে হবে? আলাদাভাবে তাদের জন্য শিখন পরিকল্পনা তৈরি করতে হবে। 2 নম্বর বলছে শিক্ষাদানের বিষয়গুলি সঠিকভাবে নির্ধারণ করা, যে আমি কোন ক্লাসে কোন টপিকগুলো পড়াবো, কোন শিক্ষার্থীর জন্য কোনটা উপকার হবে সেটা কিন্তু নির্দিষ্টভাবে নির্ধারণ করতে হবে। 3 নম্বর বলছে পাঠ্যক্রমের কার্যক্রমের পাশাপাশি সহপাঠক্রমিক কার্যাবলী ব্যবস্থা করা। শুধুমাত্র পঠন পাঠন করলে হবে না, প্রত্যেকটা শিক্ষার্থীকে কিন্তু কো এডুকেশন বা সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে সহপাঠক্রমিক কার্যাবলী কোনগুলো? নাচ, গান, খেলাধুলা, আবৃত্তি, এগুলোতে তাদেরকে পার্টিসিপেট করাতে হবে। 4 নম্বর, উপযুক্ত মূল্যায়ন ব্যবস্থা পরিচালনা করা। তাহলে কি করতে হবে? শিক্ষার্থীকে যথাযথভাবে মূল্যায়নও করতে হবে। শিশুদের সাফল্য সম্পর্কে নিয়মিত খোঁজ খবর নেওয়া। তাহলে কোন শিক্ষার্থী কতটা শিখতে পারছে, কতটা ডেভেলপ হচ্ছে, একজন শিক্ষকের কিন্তু দায়িত্ব হচ্ছে সেগুলোকে খোঁজ খবর নেওয়া। 6 নম্বর বলছে অভিভাবক ও অভিভাবকদের সঙ্গে নিয়মিত আলাপ আলোচনা করা। তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীর কতটা গ্রোথ হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থীর কতটা ডেভেলপমেন্ট হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী কতটা ম্যাচুরেশন হচ্ছে, প্রত্যেকটা শিক্ষার্থী কতটা ভালো করে শিখতে পেরেছে, সমস্ত কিছু নিয়মিত আলোচনা করতে হবে কার সঙ্গে? অভিভাবকের সঙ্গে। এই পয়েন্টগুলো কিন্তু ভালো করে মনে রেখো।
নেক্সট দেখো, এই শিক্ষা সহায়ক উপকরণ বা প্রয়োজনীয় সামগ্রী ব্যবস্থা করা। তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাতে কী করতে হবে, যে টপিকটা পড়ানো হচ্ছে সেই টপিক রিলেটেড কী করতে হবে, এলটিএম কিন্তু ব্যবহার করতে হবে। ওকে, তো আমি তোমাদেরকে আজকে যে টপিকটা পড়াচ্ছি সেটা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো পুরো তোমরা যদি লাইভ ক্লাসগুলো আমাদের অ্যাটেন্ড করতে চাও তাহলে 9647300217 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু আমাদের পেড ব্যাচের ক্লাস সম্পর্কে তোমরা ডিটেলসে জানতে পারবে, কবে কোন ক্লাস হয়, কখন ক্লাস হয়, কত ঘন্টা ক্লাস হয়, সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে 9647300217 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে। তো আজকে আমরা এই পর্যন্ত পড়লাম, নেক্সট ক্লাসে আমরা তোমাদেরকে পুরোটাই পড়িয়ে দেবো, ঠিক আছে? তো যারা অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই যে নাম্বারটি তোমাদেরকে বললাম সেই নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো। Okay, thank you. Primary TET 2024-কে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার 8টা 30 মিনিটে ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ অন স্ক্রিন 9647300217, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকে ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে? জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে জয়েন হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে। প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো 9647300217, নাম্বারটি নোট করো 9647300217। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।